এখানে দেখুন আমি কয়টা বোনাস পেয়েছি, আমি চারটা বোনাস পেয়ে গেছি। পাঁচ নাম্বার বোনাস কিছুদিনের মধ্যেই পাবো ইনশাল্লাহ, দুই একদিনের মধ্যেই পাবো। এবং দুইশো, চারশো, আটশো, ষোলোশো, বত্রিশশো এভাবে ডাবল ডাবল তেরোটা বোনাস, তেরোটা বোনাস মিলিয়ে ষোলো লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকা পাবো ইনশাল্লাহ। এভাবেই বোনাসগুলো আসবে। এবার একটু আমার কাছে ব্যালেন্সের উপরে ক্লিক করব। ব্যালেন্সে ক্লিক করার পর দেখুন আমার টিম ইনকাম ছয়শো ষোলো টাকা, ক্লাব ইনকাম দুশো সাতাশি টাকা, ক্লাব বোনাস তিন হাজার টাকা। একটু নিচে গিয়ে সব কিছু একসাথে দেখব। টোটাল ইনকাম তিন হাজার নশো চব্বিশ টাকা এবং টোটাল উইথড্র আটত্রিশশো পঁচিশ টাকা, নিরানব্বই টাকা। এখনও দেখবো আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার জন্য আপনি প্রথমে ভিটেকের ওয়েবসাইটে চলে যেতে হবে। ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। ওয়েবসাইটের উপরে ক্লিক করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন। রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন এবং প্রথমেই আপনি কান্ট্রি সিলেক্ট করবেন। প্রথমে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ। আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি যেহেতু আমি বাংলাদেশে থাকি। এরপর আপনি রেফারেন্স আইডি দিবেন, রেফারেন্স আইডি দিবেন, আমি নামটা লিখে দিচ্ছি। এরপর লাস্ট নেম দিবেন, তাও লিখে দিচ্ছি। এরপর টেলিফোন নাম্বার, আপনার যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন সেই নাম্বারটা দিবেন, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। এবং আপনি পাসওয়ার্ড দিবেন, ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন। ছয় সংখ্যার আপনি যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন, সংখ্যা নাম যে কোনো সংখ্যা আপনি পাসওয়ার্ড দিতে পারেন। ছয় সংখ্যার ছয় সংখ্যা আপনি পাসওয়ার্ড দিতে হবে এবং একই পাসওয়ার্ড আপনি আবারও দিবেন, আবারও একই ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন, দুটোই মিল থাকতে হবে, একই পাসওয়ার্ড। এবং তারপর এখানে সাবস্ক্রাইবের এখানে ইয়েস ক্লিক করবেন এবং টিক চিহ্ন এটি দিয়ে দিবেন। এরপর কন্টিনিউ এখানে ক্লিক করবেন। সব কিছু যদি ঠিক থাকে, আপনার সব কিছু দেওয়া শেষ হলে একদম নিচে গিয়ে নাম, ঠিকানা সব কিছু, মোবাইল নাম্বার সব কিছু দেওয়া যদি শেষ হয় তাহলে একদম নিচে গিয়ে আপনি কন্টিনিউ এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পর আপনার এরকম একটি ইন্টারফেস দেখাবে। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে, Your account has been created, আপনার অ্যাকাউন্টটি হয়ে গেছে। এরপর আবারও কন্টিনিউ এখানে ক্লিক করার পর আপনি সাথে সাথে এরকম একটি আইডি পাবেন। আপনার আইডি নাম্বার এক লক্ষ একত্রিশ হাজার সাতশো একান্ন, এইভাবে আপনি দেখতে পারবেন। অ্যাকাউন্ট আপনি এভাবেই করতে পারবেন। চাইলে আপনি বিস্তারিত জানতে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। Thank you so much for watching the video.
আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো বিটেক কমিউনিটি কিভাবে অ্যাকাউন্ট create করবেন। অ্যাকাউন্ট create করার সময় দুইটা সিস্টেম রয়েছে, দুইটি সিস্টেমে আপনি অ্যাকাউন্ট create করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনি যে ইউটিউবে যে সার্চ দিবেন, ইউটিউবে যে সার্চ দিবেন বিটেক কমিউনিটি, এদিকে সার্চ দিলেই অসংখ্য ভিডিও আসবে। দেখেন যে এখানে ক্লিক করবেন,
लूडो खेल के पैसे कमाना।
এখানে ক্লিক করে বা আপনার যে ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, দেখেন ওই যে লিঙ্কে ক্লিক করলে রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন, বুঝতে পারছেন? এই যে দেখেন, এভাবেও লিঙ্কটা পাইতে পারেন, আর না হয় আপনি সোজা চলে যাবেন টেলিগ্রামে। ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে। টেলিগ্রামে যে আপনার এই যে রিয়াল ইনকাম টিপস ভিডিও এখানে পাইবেন, এই যে লিঙ্কে পাইলে এখানে ক্লিক করলেও হবে। বুঝছেন? এখানে আপনি দিতে হবে ফার্স্ট কান্ট্রি সিলেক্ট করতে হবে। যেখানে একটা বক্স আছে, বক্সে ক্লিক করলে কান্ট্রিটা দিতে হবে। আপনি যে কোনো রাষ্ট্র থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। আমি যেহেতু বাংলাদেশে আছি, তাই বাংলাদেশে এটা সিলেক্ট করে দিব। এবং এখানে একটা নাম দিতে হবে, আমি আমার নাম দিচ্ছি, আপনি আপনার নামটা দিবেন। রবি খান। একটা ফোন নাম্বার দেবেন, আমি আমার ফোন নাম্বারটা দিচ্ছি এইট জিরো ওয়ান। একটা পাসওয়ার্ড দিবেন, একটা ইউনিক একটা পাসওয়ার্ড দিবেন। আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, পাসওয়ার্ডটা মনে রাখতে হবে, আবার পাল্টাতেও পারবেন। ছয় সংখ্যা পাসওয়ার্ড দিবেন, আমি ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দিচ্ছি। এখানে দেখেন লেখা আছে নো বাই এস, এখানে আপনি এস দিবেন। আর এখানে আপনি দেখেন পলিসি, প্রাইভেসি পলিসি, ভিতরটা ফিল আপ করতে হবে। এটা ক্লিক করে এটা মার্কটা ফিল আপ করে দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন, সেভ ক্লিক করবেন। সেভে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এমন একটা ইন্টারফেস, এবং কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। বুঝছেন? এখানে এখানে আপনার কেনাকাটার মাধ্যমেই আপনি ইনকাম করতে পারেন। আউটলেট লেখা আছে, আপনার যে যেসব দোকানে দেখবেন বিকাশ আউটলেট লেখা আছে, বিকাশের মতো এই লোগো দেখে দিলে আপনি কেনাকাটা করতে পারবেন। কেনাকাটা করলে যে কোনো জিনিস পণ্য কিনলে আপনি দোকানদার লাভের ফিফটি পার্সেন্ট আপনার অ্যাকাউন্টে ঢুকাই দিবে, শুধু আপনি আইডি নাম্বারটা বলবেন। আর যদি তা না পারেন তো আপনি আমাদের কাছ থেকে আপনি সরাসরি ক্লাব মেম্বার হয়ে যেতে পারেন। ছয়শো টাকা দিয়ে একশো পয়েন্ট নিলে আপনি তেরোটি বোনাস পাবেন, ষোলো লাখ আটত্রিশ হাজার দুশো টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লাব মেম্বার নাই। আপনি যদি ক্লাব মেম্বার হতে চান তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখানে নক দিবেন অবশ্যই। অন্য কোথাও আবার নক দিয়েন না, ক্যামেরা হাতে পড়েন না। এই ভিডিও ডিসক্রিপশন বক্সের প্রথম কমেন্টে লিঙ্ক থাকবে হোয়াটসঅ্যাপে, লিঙ্কে ক্লিক করে আপনি ক্লাব মেম্বার হতে পারেন। আজকে অতটুকুই, ভালো থাকবেন।